ভক্তগণ, ভক্তগণ, আমার মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন, মানে ভূমিষ্ঠ হয়েছিলেন, আজ থেকে আনুমানিক সাড়ে পাঁচশো বছর আগে, চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ, নবদ্বীপের উদয়গিরি নামক স্থানে আনুমানিক রাত্র সাত ঘটিকা, হুম আনুমানিক আনুমানিক শচীমাতার গর্ভসিন্ধু আলোকিত করে উদয়গিরিতে নিতাই গৌর হরিবল হরিবল বলে উদয় হয়েছিল।
হরি বল হরি বল হরি বল।
উদয় হয়ে এই কলি হত জীবের জন্য, এই কলি জীবের জন্য কলি জীবের দ্বারে দ্বারে গেলেন, গিয়ে বললেন, হে জীবগণ, চামার চণ্ডাল নাই বিচার, আমার হরিনাম সংকীর্তনে এবার সব জাতি হয়ে যাবে একাকার। সব জাতিকে একা একা মানে এক আসনে সবাইকে আনলেন এক স্থানে। কত বাধা বিপত্তি প্রভুর উপরে এসে পড়েছিল, কতজন কত বিদ্রোহ ঘোষণা করেছিল। হুম জগাই মাধাই মহাপাপী ছিল, এত পাপী ছিল তারা, তারা নবদ্বীপে নামকে নিষিদ্ধ করে দিল। আমার মহাপ্রভু যখন নবদ্বীপের রাস্তা দিয়ে হরিনামের তরিগে ভক্তগণদের নিয়ে যখন হরিবল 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 ধ্বনি করে যাচ্ছে, ওই হরিবলের ধ্বনি শুনে ওই জগাই মাধাই তারা নবদ্বীপে কৃষ্ণ নামকে নিষিদ্ধ করে দিল যে নাম হবে না। মহাপ্রভু বললেন, নাম হবে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার কর মরে মম নাম। তাই নিতাই বাইকে আদেশ করলেন। আমার মহাপ্রভু কিন্তু নিত্যানন্দ প্রভুকে কখনো নিতাই বলে ডাকতেন না, দাদা বলে সম্বোধন করতেন। ও দাদা, আহা দাদা গো, যাও যাও, জীবের ঘরে ঘরে যাও আর হরিবলের নামের তরি সবার কাছে পৌঁছে দাও। যারা হরিবল বলবে, যারা হরিবল বলবে, আমি জন্মের মতো তার কাছে বিকিয়ে যাব, আমি জন্মের মতো তার হয়ে যাব, আমি শেষের দিনে তার আপন হয়ে যাব। তাই বলছে, আহা আমার নিত্যানন্দ প্রভু সেই নাম নিয়ে জগাই মাধাইয়ের বাড়িতে গিয়ে উপস্থিত। তাহলে নাম যখন দেব সবাইকে নিয়ে যাব, সবাইকে উদ্ধার করতে হবে, কাউকে বাকি রাখবো না। তাই প্রথমেই গেলেন ভক্তগণদের সঙ্গে নিয়ে ওই নবদ্বীপের মহাপাপী জগাই মাধাইয়ের বাড়িতে গিয়ে বলছেন, ও নিতাই হরিবল। আহা নিতাই বলছে, ও জগাই হরিবল, ও মাধাই হরিবল। তারা মদ খেয়ে মাতাল হয়ে আছে। ওই নিতাই, নিতাই, আমরা না নবদ্বীপে নাম নিষিদ্ধ করেছি, তোমার এত বড় স্পর্ধা, তুমি নবদ্বীপের মাটিতে আবার নাম নিচ্ছ, তাও কিনা আমাদের বাড়িতে এসে নাম নিচ্ছ, বের হয়ে যাও। নিতাই বলে, জগা রে ও মাদা, একবার ওই নামটা নিয়ে দেখে না কত মধু আছে সেই নামে। রাগান্বিত হয়ে কলসির কাদা নিয়ে জগায় মারল নিতাই ভাইয়ের মাথায়, জর জর করে রক্ত ধরছে। এক ভক্ত গিয়ে দৌড় দিয়ে মহাপ্রভুর কাছে খবর দিল, প্রভু দাদার গায়ে আঘাত করেছে ওই পাষণ্ড জগাই মাধাই। মহাপ্রভু আর পারলেন না, উনি প্রতিজ্ঞা করেছিলেন কলিতে যাবেন, এবে অস্ত্র না করিব, কারে প্রাণে না মারিব, চিত্তশুদ্ধি করিব সবার। কি দিয়ে? অস্ত্র দিয়ে নয়, কোনো যুদ্ধ নয়, এবার শুধু প্রেম। চতুর্দিকে প্রেম দিয়ে এই কলির জগতে এই কলির পাপাচ্ছন্ন জীবকে প্রেমের বন্যায় আমি ভাসিয়ে দেব। ভক্তগণ, মহাপ্রভু ওনার প্রতিজ্ঞা ভুলে গেলেন যখন নিতাই ভাইয়ের গায়ে আঘাত হলো, সঙ্গে সঙ্গে সুদর্শনকে আহ্বান করলেন, সুদর্শন এই মুহূর্তে জগাই মাধাইয়ের মস্তকটাকে আলাদা করে দাও। ভক্তগণ, নিত্যানন্দ প্রভু দয়ার সাগর নিতাই, প্রেমের ভান্ডার নিতাই, সঙ্গে সঙ্গে মহাপ্রভুর দুই চরণ জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন, প্রভু গো, তুমি না প্রতিজ্ঞা করেছ, তুমি না প্রতিজ্ঞা করেছ কাউকে প্রাণে মারবে না, সবাইকে প্রেম দেবে। তুমি যেমন ধনীরও বন্ধু, তেমন কাঙালেরও বন্ধু, আবার তুমি অধমেরও বন্ধু। এই জগতের যারা আছে পাপি তাপি সবার বন্ধু তুমি, তুমি সবাইকে উদ্ধার করে নিয়ে যেতে হবে। জগাই মাধাই ভাবলো, হায় রে, এতদিন যাদেরকে মারলাম উল্টা তারা আমাদেরকে মারলো, আর এমন দয়াল ভবে আসলো মায়ের খাইয়াও জগতের নাম বিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে জগাই মাধাই, আহা জগাই মাধাই, তারা মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে। এক ভাই আরেক ভাইয়ের গলায় জড়িয়ে ধরে বলছে, ওই একবার উচ্চ স্বরে ওরে বল হরি বল, হরি বল মাধাই রে, আরে এমন দিন আর হবে না।
একবার উচ্চ স্বরে
ও মায়ের একটা উলুধ্বনি করেন সবাই মিলে, সবাই মিলে উলুধ্বনি করেন।
বল হরি বল।
হরিবল।
ও মাদাই রে, ওরে এমন দিন আর হবে না,
এমন দিন আর হবে না, এমন দিন আর হবে হবে না ও ভাই, ও ভাই মাধাই রে, এমন দিন আর হবে না।
ওরে এমন দিন আর হবে না ও ভাই, ও ভাই মাদাই রে, এমন দিন আর হবে না।
ওই একবার উচ্চ স্বরে বল হরি হরি বল মাধাই রে, এমন দিন আর হবে না।
ও একবার উচ্চ স্বরে বল হরি বল মাদাই রে, এমন দিন আর হবে না।
ওই রে শুনছি রে লাই, ওরা সোনার সোনা, এমন মানব জন জনমার হবে না।
ওরে শুনছি রে ভাই,
ওরা সোনার সোনা,
এমন মানব জনম হবে না,
ওই এমন এমন জন্ম পাইয়া ওরে নাম তো নিলায় নিলায় না নাই ও ভাই, ও ভাই মাদাই রে,
এমন জনম পাইয়া নাম তো নিলায় না, মাদাই রে।
এ মন্দির
আর হবে
হবে না একবার উচ্চ স্বরে
বল হরি বল মাধাই রে, এ মন দিন আর হবে না।
মাধাই আয় হায় নামের শিলা ওরে জলে বাসে ওই বাবা ব্যাধি যায় আসে দূরে।
হায় রে নামের শিলা
নিতাই গৌর হরি।
জলে ভাসে, ওরে বাবা ব্যাধি যাইছে দূরে রে।
আয় হায় নামের শিলা ওরে জলে বাসে ওই বাবা ব্যাধি যায় আসে দূরে।
নামের শিলা জলে বাসে, ওরে বাবা দাদি যাইছে দূর।
অপ্রহ্লাদ অগ্নিকুণ্ডে জলে তো মইল না ভাই মাধাই রে।
ও প্রহ্লাদ অগ্নিকুণ্ডে জলে তো মইল নাই ও ভাই মাধাই রে।
ও প্রহ্লাদ অগ্নিকুণ্ডে জলে তো মইল না ভাই মাধাই রে।
প্রহ্লাদ অগ্নিকুণ্ডে জলে তো মইল নাই ও ভাই মাধাই রে।
আরে ও ভাই মাধাই রে হরিব।
ওই আরে ও ভাই মাধাই রে,
আরে ও ভাই মাধাই রে
আরে ও ভাই মাধাই রে। অগ্নিকুণ্ডে জলে তো মইল নাই ও ভাই মাধাই রে।
তোমার অগ্নি কুণ্ডে জলে তোমার নাই মাদাই রে।
জলে তো মইল না ভাই মাধাই রে। এমন দিন আর হবে হবে না।
উচ্চ স্বরে বল হরি বল মাধাই রে, এমন দিন আর হবে না।
তার মহাপ্রভুর কৃপা ধন্য হয়ে গেল।